আজ চলে এসেছি দিল্লির ফেমাস চাচা ভাতিজা মিট শপে, যেখান থেকে আমরা চিকেন আর মাটন ট্রাই করব। আগের বছর কিন্তু এসেও খেতে পারিনি, বাট আজকে লাকটা খুব ভালো ছিল যে দোকানটা খোলা পেয়ে গেছিলাম। আর দেখো এখানে কিন্তু মাটন রেডি হচ্ছে আর চিকেনটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো চলো ফার্স্টে আমরা চিকেন দিয়ে একটুখানি ট্রাই করে দেখে নিই, তারপরে আমরা মাটন খাবো।
তোমারটা কিরকম না ইয়ে টাইপের।
ততক্ষণে মাটনটা রেডি হচ্ছে হোক। দেখো এটা হচ্ছে চাচা ভাতিজা মিট শপ। তোমরা এখানে মুখার্জিনগরে আসলেই এই দোকানটা দেখতে পাবে। তো চলো ফার্স্টে রুটি দিয়ে একটুখানি চিকেনটা ট্রাই করে দেখি। চিকেনের গ্রেভিটা দেখে তো ভীষণ ইয়াম লাগছে, দেখা যাক কতটা ভালো হয়। একটুখানি রুটি নিলাম আর সামান্য একটুখানি চিকেন দিয়ে ফার্স্টে ট্রাই করে দেখি। আর এদের এখানে কিন্তু চিকেনটা নো ডাউট কিন্তু ভীষণ ভালো ছিল। চিকেনের গ্রেভির কিন্তু একটা আলাদাই টেস্ট ছিল, মানে আমাদের বাংলার মতন একদমই না। Because এদের এখানে মেন একটা জিনিস হচ্ছে এই যে গ্রেভিটা বানায়, গ্রেভিটার মধ্যে কিন্তু একদম জল থাকে না, মানে এটা পুরো পেঁয়াজের রস, ইভেন টমেটো পর্যন্ত ইউজ করে না। পেঁয়াজের পরিমাণটা অনেক থাকে এবং পুরো পেঁয়াজটা দিয়েই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়। আর আমার যেটা মনে হচ্ছে যে এদের এখানে যে চিকেনটা বা যে চিকেনটা যেটা খেলাম, এখানে চিকেনের কিন্তু মিটের পরিমাণটা একটু কমই থাকে, এর মধ্যে হাড়ের পরিমাণটা আমার মনে হলো একটু বেশি। ওকে জিজ্ঞাসা করলাম, ওর তো বেশ ভালো লেগেছে। আর এখানে স্যালাডে দেখি সব জায়গায় মূলো কিন্তু ফেমাস, আর আমার মূলো একদমই ভালো লাগে না। আমি মূলোটাকে শসা, মানে শসা না সরি পেঁয়াজ, পেঁয়াজ ভেবে ভুল করে খেয়ে নিয়েছিলাম, তারপরে বুঝলাম এটা মূলো। চিকেনের গ্রেভিটা কিন্তু দারুণ ছিল, তবে হ্যাঁ একটুখানি স্পাইসি ছিল। এদের এখানে গুঁড়ো মশলাটা বেশি ইউজ করা হয়। তো চলো এবার দেখা যাক মাটনটা হচ্ছে, মাটনটা হলে কিন্তু আমরা অবশ্যই ট্রাই করে যাব।
मटन ऐसा 200 दो पीस कितना लेते हो?
150 रुपये।
दो पीस 150।
150 रुपये।
ये कौन सा मटन रहता है आपका?
ये खस्सी का होता है, मतलब ये बिहारी आइटम होता है, पार्ट ऑफ चंपारण बोल लीजिए।
देसी का इसमें चर्बी नहीं होता है?
इसे चर्बी होता है, ये रहा चर्बी।
তো যেমন শুনলে এদের এখানে কিন্তু মাটনটা একটু অন্যরকম হয়, বিহারি টাইপের মাটন। তো দেখো চিকেন তো অলরেডি প্রচুর, এক কড়াই চিকেন পুরো এদের প্রায় শেষ হয়ে এরকম একটা ছোট্ট ডেচকিতে দাঁড়িয়েছে। প্রচুর সেল হয়, প্রচুর লোকে এসে প্যাকিং করে নিয়ে যাচ্ছে। আর দেখো আমরা নিয়ে নিয়েছিলাম এরকম 2 পিস মাটন আর রাইস। চলো একটুখানি ফার্স্টে মাটন দিয়ে ট্রাই করে দেখা যাক। মাটনটা ছিঁড়তে তো ব্যর্থ হলাম, মাটনটা একটু বেশ গরম ছিল, হাত দিয়ে ভাঙা যাচ্ছিল না। তো চলো ফার্স্টে একটুখানি গ্রেভি দিয়ে রাইসটা ট্রাই করে দেখা যাক যে গ্রেভিটা কেমন ছিল। গ্রেভিটা তো দারুণ ছিল। আর সত্যি কথা বলতে এইরকম স্ট্রিট ফুডে রাইসের কোয়ালিটি যে এত ভালো হবে এটা তো পুরো এক্সপেকটেশনের বাইরে। তোমরা রাইসটা দেখে বুঝতেই পারছো, রাইসটা কিন্তু আমার তো মনে হচ্ছিলো পুরো বাসমতি চালের রাইস, ঝুরঝুরে রাইস, আর রাইস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছিলো, রাইসটা কিন্তু দারুণ।
সত্যি কথা একটা জিনিস বলি, মাটনটা কিন্তু আমার মনে হলো যে আরও একটু বয়েলড হলে ভালো হতো। মাটনটা খুব শক্ত ছিল, আমি তো ভাঙতে পারছিলাম না, অনেক কষ্ট করে একটুখানি ভেঙেছি, তোমরা দেখলে বুঝতে পারছো। এটা হয়তো হতে পারে ফ্রাজি মাটন, তার জন্য কি হচ্ছে একটু বেশি সময় ধরে বয়েল না করলে জিনিসটা হয় না। তো যাই হোক, যখন টাকা দিয়ে কিনেছি খেতে তো হবেই। অনেক কষ্ট করে মাটনটা টেনে টুনে ছেঁড়ার চেষ্টা করলাম, লাস্টে না পেরে আমি একটা চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছিলাম, because mutton দিয়ে আমি ভাতটা খেতেই পাচ্ছিলাম না। আমার কিন্তু মাটনের থেকে চিকেনটা বেস্ট লেগেছিলো, কিন্তু হ্যাঁ মাটনের গ্রেভির টেস্টটা কিন্তু অসাম ছিল, মানে আমার কিন্তু পুরো ইউনিক লেগেছিলো গ্রেভির টেস্টটা। তোমরা কিন্তু কেউ দিল্লিতে আসলে মুখার্জিনগরের এখানে এসে চাচা ভাতিজা শপ থেকে কিন্তু খেতে পারো, এটা কিন্তু ফেমাস শপ। এখানে অনেকেই খেয়েছে এবং যারা খেয়েছে তারা অবশ্যই জানো যে এদের মাংসের কোয়ালিটি বা মাংসের স্বাদটা কি সুন্দর হয়, কত ইউনিক হয়। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।